দেখেন সুন্দর ফলন হয়েছে কিন্তু গাছগুলো, সিম গাছগুলো, এগুলো কিন্তু এক মাস গেলেই কিন্তু ইয়া করতে পারবে, সিম ধরা শুরু হয়ে যাবে। তো আপনাদেরকে একটু শেয়ার করলাম, চলে আসলাম শেয়ার করার জন্য। সবসময় তো আমার খামারের ভিডিও শেয়ার করি, তো চলে আসলাম। দেখেন কবি গাছ লাগিয়েছি, সুন্দর কবি গাছ হচ্ছে। এগুলা ফলনও ইনশাল্লাহ সর্বোচ্চ 2 মাস লাগে আর কি কবি হইতে। এটা হচ্ছে ভাদ্র মাস, আশ্বিন, কার্তিক মাসের প্রথম দিকে এই কবিগুলা হবে ইনশাল্লাহ, আশা করি। তো অনেক গাছ হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে গাছগুলো ভর্তি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কবির জায়গাগুলো, এগুলো অতিরিক্ত কবি লাগিয়েছিল। আর এদিকে দেখতে পাচ্ছেন জমি, ধানের জমি খুব সুন্দর ফলন হয়েছে। এই দেখেন খালের মধ্যে মাছ মাছে বন্ধুরা, দেখেন।